আসসালামু আলাইকুম। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার দুর্দান্ত একটা ম্যাচ দেখলাম আমরা গতকালকে। শুধু গতকালকের ম্যাচটাই না, সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার যে ওডিআই সিরিজের প্রথম ম্যাচটা ছিল সেই ম্যাচটাও কিন্তু আসলে দুর্দান্ত লেভেলের একটা ম্যাচ হয়েছে এবং ক্রিকেট ফ্যানরা কিন্তু আসলে খেলা শেষ হওয়ার আগে তারা কিন্তু কে উইন হবে সেটা কিন্তু নির্ধারণ করতে পারে নাই। একটা সময় মনে হয়েছে, প্রথম ম্যাচের কথা বলতেছি, একটা সময় মনে হয়েছে ইন্ডিয়া জিতবে, আর একটা সময় মনে হইতেছিল যে আফ্রিকা জিতে যাবে। ওইরকম এরকম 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 সিচুয়েশনে গিয়ে একদম লাস্ট সিচুয়েশনে গিয়ে ইন্ডিয়া ম্যাচটা উইন করছে। এবং গতকালকে আমরা যেটা দেখলাম ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচ, সেখানেও কিন্তু এরকমই ভাই, মানে কি বলবো, মাথা নষ্ট খেলা, মাথা নষ্ট খেলা। মানে একটা সময় মনে হয়েছিল আফ্রিকা, একটা সময় মনে হয়েছিল ইন্ডিয়া। মানে ক্রিকেট ফ্যানরা একটা মিনিটের জন্য স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে নাই, এরকম একটা ম্যাচ ছিল গতকালকের ম্যাচটা। আর সত্যি খুব অসাধারণ খেলছে সাউথ আফ্রিকা, দুর্দান্ত। আর ইন্ডিয়া খারাপ খেলে নাই, ইন্ডিয়া ভালো খেলছে। ঋতুরাজ গায়কোয়াদের সেঞ্চুরি ছিল, কেএল রাহুলের ভালো একটা ইনিংস ছিল, Virat Kohli back to back দুটা সেঞ্চুরি মারা দিছে। ইন্ডিয়ান ক্রিকেট টিমও দুর্দান্ত ভালো খেলছে, কিন্তু ইন্ডিয়ান টিমের থেকেও ভালো খেলছে সাউথ আফ্রিকা, এই জন্য কিন্তু তারা ম্যাচটা জিততে পারছে। এবং আমি আগেও একটা কথা বলছি, বারবার বলছি যে সাড়ে তিনশো রান, তিনশো ষাট রান, এটা আসলে সাউথ আফ্রিকার জন্য কোনো ব্যাপার না। এই সাউথ আফ্রিকা টিমটাকে দুর্বলভাবে নেওয়ার কোনো অপশন নাই। এই সাউথ আফ্রিকার টিম চারশো রান, চারশো পঞ্চাশ রান চেস করে ম্যাচ জিতছে, আমার নিজের চোখে দেখা। তো যে টিম চারশো পঞ্চাশ রান করে ম্যাচ জিততে পারে, সেই ম্যাচের জন্য তো সাড়ে তিনশো রান, তিনশো ষাট রান কোনো ব্যাপার না। কুইন্টন ডিকক, মাকরাম, এই প্লেয়ারগুলো সত্যি অসাধারণ। তারপর আবার কিছু নতুন নতুন ক্রিকেটার দেখলাম সাউথ আফ্রিকার টিমে। আসলে বড় টিমে সবসময় বড় বড় ক্রিকেটাররাই কিন্তু যুক্ত হয়, সেটাই কিন্তু হয়েছে। তো ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার তিন ম্যাচ সিরিজের দুইটা ম্যাচ কিন্তু শেষ, একটা জিতছে ইন্ডিয়া, একটা যাচ্ছে আফ্রিকা। এখন যেই ম্যাচটা বাকি আছে, লাস্ট ম্যাচ, থার্ড ম্যাচ, সেটা কিন্তু অলিখিত ফাইনাল, সেটা কিন্তু সিরিজ নির্ধারণী ম্যাচ, মানে দুইটা টিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ দুইটা যতটুকু হাই ভোল্টেজ উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে, লাস্টেরটা আমি আশা রাখি আরও বেশি মানে High Voltage Match হবে, কারণ সেই ম্যাচটা যে অলিখিত ফাইনাল, সেটা কিন্তু জিততেই হবে। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তিন ম্যাচ সিরিজের লাস্ট ম্যাচ কে জিতবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? আসলে সিরিজটা কে জিতবে, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর গতকালকের ম্যাচ নিয়ে আমি যদি বলতে চাই, ইন্ডিয়ান বোলাররা কিন্তু তাদের নিজেদেরকে মেলে ধরতে পারে নাই। ইন্ডিয়ার বোলাররা নিজেদেরকে মেলে ধরতে পারে নাই। যদি মেলে ধরতে পারতো তাহলে কিন্তু এই ম্যাচ জেতার কিন্তু একটা সুযোগ কিন্তু ছিল। লাস্টের দিকে লাস্টের দিকে কিন্তু অনেক রান লাগতো সাউথ আফ্রিকার, কিন্তু লাস্টের দিকে ডেথ ওভারে কিন্তু ভালো বোলিং করতে পারে নাই। হাসিত রানা, কুলদীপ যাদব, কোনো বোলারই আসলে ভালো করতে পারে নাই। যদি ভালো করতে পারতো তাহলে কিন্তু ইন্ডিয়ার জেতার পার্সেন্টেজটা কিন্তু আর একটু বাইরে যেত। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন লাস্ট ম্যাচটা কে জিতবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা। এবং বিরাট কোহলির ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি দেখলাম, থার্ড ম্যাচে আরেকটা দেখতে পারবো কিনা। ধন্যবাদ সবাইকে।